ফজরের নামাজের পরে একটি দোয়া সাতবার পড়ুন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বৃদ্ধি করে দিবেন।
ফজরের নামাজের পরে দোয়া সাতবার সম্পদ এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক সময় সাহাবায়ে কেরাম
এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। অনেক সময় সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ যাতে করে বৃদ্ধি হয় আপনি আমাদেরকে কিছু আমল শিক্ষা দেন, এমন কিছু আমল আমাদেরকে বলে দেন যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদের মালিক বানাবেন।
আমল আমাদেরকে
সম্পদের দরকার আছে, আপনি নেক কাজ করবেন, ভালো কাজ করবেন, এতে কিন্তু সম্পদের দরকার আছে।
সম্পদের দরকার আছে, আপনি
ডোনেশন করবেন, আপনি একটি ইসলামী প্রতিষ্ঠান আছে সেখানে আপনি ডোনেশন করবেন, ডোনেট করবেন।
ডোনেশন করবেন, প্রতিষ্ঠান আছে ডোনেট করবেন, টাকাই না থাকে সম্পদ থাকা খারাপ লক্ষণ নয়।
আপনার কাছে যদি টাকাই না থাকে আপনি কিভাবে ডোনেট করবেন? এজন্য সম্পদ থাকা এটা খারাপ লক্ষণ নয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ ছিল, তিনি ইসলামের জন্য ব্যয় করেছেন, তিনি ইসলামের জন্য বিলীন করে দিয়েছেন।
ওসমান সম্পদ ইসলামের জন্য ব্যয়
এজন্য সম্পদ থাকাটা খারাপ লক্ষণ নয়।
বিলীন করে দিয়েছেন, থাকাটা খারাপ লক্ষণ।
আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য সতর থাকার জন্য কাপড় লাগবে, সেই কাপড় কিনতে টাকার দরকার আছে না নেই?
নামাজ পড়বেন, নামাজ সতর কাপড় লাগবে, সেই
আপনি হজ করবেন, হজে যাওয়ার জন্য টাকার দরকার আছে না নাই? সুতরাং টাকার দরকার আছে, তবে টাকাই সব কিছুর মূল লক্ষ্য যাতে করে না হয়।
টাকার দরকার আছে না নাই? সব
আপনাকে মনে রাখতে হবে জীবন চলার পথে কিছু টাকা দরকার, এই জন্য আমি দুনিয়ার কাজ করব।
আপনাকে মনে রাখতে হবে, এই জন্য আমি দুনিয়ার কাজ করবো।
আপনাকে এই সম্পদ বৃদ্ধি করার জন্য আপনাকে কারো কাছে কিছু চাইতে হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো একটি আমল যদি আপনি ফজরের নামাজের পরে পড়তে পারেন।
নামাজের পরে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এমন কিছু দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সম্পদ বৃদ্ধি করে দিবেন।
জানিয়ে দিয়েছেন, দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছে, দোয়ার বদৌলতে আল্লাহ পাক ওই বান্দার সম্পদ বৃদ্ধি করে
প্রতিদিন ফজরের নামাজের পরে ছোট্ট একটি দোয়া পড়বেন সাতবার, বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি।
নামাজের পরে দোয়া করবেন,
দোয়াটি আবার বলছি, বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি।
দোয়াটি আবার বলছি,
এটাকে শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিবেন বিষয়টা এমন নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হালাল পরিবার দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে বরকত দিয়ে দিবেন। চমৎকার একটি দোয়া ফজরের নামাজের পরে পড়তে হবে এবং মাগরিবের নামাজের পরেও পড়বেন।
নামাজের দুঃখজনক হলো সত্য, ফজর
তবে দুঃখজনক হলেও সত্য, আমরা অনেকেই ফজরের নামাজ পড়ি না, ফজরের নামাজ আমরা উঠতে পারি না। হুজুর ফজরের নামাজ উঠতে পারি না, কি যে হয়েছে আমার, রাতের বেলা ঘুমাই দুইটা তিনটার সময়, কিভাবে আপনি ফজরের নামাজের সময় উঠবেন?
করতে পারি না, কি যে হয়েছে
এজন্য রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে।
রাতে তাড়াতাড়ি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার আগেই খাবার খেয়ে ফেলতেন।
সুন্নাহ হচ্ছে আগেই খাবার এশার নামাজ পড়ে
এশার নামাজ পড়েই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে যেতেন, সাহাবায়ে কেরামরাও ঘুমিয়ে যেতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতে তাড়াতাড়ি উঠতেন।
সাহাবায়ে কেরামরাও ঘুমিয়ে শেষ রাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি সেই শেষ রাতে শেষ রাতে
এখানে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন, সেই শেষ রাতে তাড়াতাড়ি উঠতেন। কেননা সেই শেষ রাতে কিন্তু আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময় প্রথম আসমানে চলে আসেন।
প্রথম আসমান
বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, তাহাজ্জুদের সময় রাতের শেষ অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন।
হাদিস সাল্লাম জানিয়ে দিয়েছেন, শেষ আসমানে এসে
আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন, কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও। অভাবের ভিতরে আছো, তোমার সংসারে শান্তি নাই, স্বামী কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, সন্তানরা কথা শোনে না, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা সুখ শান্তির ব্যবস্থা করে দিব।
অভাবের সংসারের স্বামী কথা শোনে না, স্ত্রী কথা শোনে না,
সম্পদ লাগবে, আমি আল্লাহ সম্পদের ব্যবস্থা করে দিব।
সম্পদের ব্যবস্থা করে দিব,
ইজ্জত লাগবে, আমি আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করে দিব। চাইতে হবে একজনের কাছে, তিনি কে? ওই আল্লাহর কাছে চাইতে হবে।
আল্লাহর কাছে যাইতে হবে।
আপনি একটু তাড়াতাড়ি উঠেন, ফজর নামাজ পড়েন, ফজরের নামাজের